SR DREAM IT একটা ভিডিও দেখে আমি খুব বেশি আগ্রহ প্রকাশ করি, যেটা হচ্ছে তাশরিফ খানের একটা ভিডিও ছিল। আর
প্রবলেম ফেস করি আমি বারবার দেখার চেষ্টা করি এবং নিজেকে ইমপ্রুভ করার।
আসসালামু আলাইকুম everyone, welcome to another session of SR DREAM IT. আজকে আমাদের সাথে SR DREAM ITর লাস্ট ক্যাম্পেইনের কিছু স্টুডেন্টস আছে। এই ক্যাম্পেইনে তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল SR DREAM ITর সাথে, এগুলো আমরা আজকে তাদের কাছ থেকে জানবো। SR DREAM ITতে আসার পর আপনার লাইফে কি কি চেঞ্জেস এসেছে এবং SR DREAM ITতে আপনার কিভাবে আসা হলো?
দেখতাম যে ফ্রিল্যান্সিং করে মানুষ, আমি করব বা এরকম কিছু আমার মাথায় ছিল না। আপনাদের সেশন গুলা বা আপনারা যে ভিডিও গুলা দিচ্ছিলেন সেগুলো দেখে আমার আগ্রহ হয়েছে এবং আমি তৎক্ষণাৎ আপনাদের এখানে অ্যাডমিট হই। ভিডিও গুলা যেগুলা রেকর্ডেড ভিডিও গুলা দেওয়া হয়, কোনো একটা বিষয় যদি আমার প্রবলেম ফেস করি আমি বারবার দেখার চেষ্টা করি এবং নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত।
আমাদের সামনে ভিডিওস আসে যে ঘরে বসে কিভাবে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এরকম অ্যাডস আসে, তারপর এরকম কোর্সেস আপনাদেরকে অফার করা হয়। তারপর আপনারা যখন এনরোল করেন তখন দেখা যায় যে 100% এক্সপার্ট ট্রেনার দিয়ে আপনাদেরকে ট্রেন করানো হয় না। আমাদের একটা ট্রাস্টওয়ার্দি প্লেস প্রয়োজন, ইনস্টিটিউট প্রয়োজন, যেখান থেকে আমরা 100% স্কিলটাকে ডেভেলপ করতে পারবো। SR DREAM IT কেন অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা এ বিষয়ে একটু বলবেন।
SR DREAM IT একটা ভিডিও দেখে আমি খুব বেশি আগ্রহ প্রকাশ করি, যেটা হচ্ছে তাশরিফ খানের একটা ভিডিও ছিল। আর ওইটা দেখে আসলে আমার ফ্রিল্যান্সিং এর প্রতি বলতে গেলে আগ্রহটা জন্মায়। আমি আপনাদেরকে বারবার মেলে বিরক্ত করেছি যে আমি কিছু একটা করতে পারবো কিনা এখান থেকে। আমি 6টা পর্যন্ত জব করে এসে তারপর হচ্ছে দেখা যায় যে প্রায় সময় আমি ক্লাসও করতে পারি না, আমি রিপিটেড ভিডিও গুলো দেখে করি।
আপনাদের সবারই নিজস্ব একটা করে স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে, কারোর সাথে কোনো কমিউনিকেশন করার প্রয়োজন হয় না, কারণ স্টুডেন্ট ড্যাশবোর্ডেই আপনারা ক্লাসের লিঙ্ক পেয়ে যান, যাবতীয় সবকিছু কিন্তু আপনারা স্টুডেন্ট ড্যাশবোর্ডে পেয়ে যান।
SR DREAM IT ড্যাশবোর্ডটা খুবই সাজানো গোছানো, প্রতিনিয়ত ক্লাসের লিঙ্ক চেঞ্জ হয়, ক্লাসের লিঙ্ক থাকলে আমরা সেখান থেকে জয়েন হতে পারি। রেকর্ডেড ভিডিওর লিঙ্কগুলো কিন্তু সাজানো ভাবে দেওয়া থাকে ড্যাশবোর্ডের মাধ্যমে। সাপোর্টিং ক্লাসের লিঙ্কগুলো এক ক্লিকে আমরা সাপোর্টে জয়েন হতে পারি।
আমাদের কোর্স ট্রেনার শুভ আহমেদ স্যারের সম্পর্কে কিছু বলবেন।
উনি তো একজন অসাধারণ ট্রেনার, বাংলাদেশে হয়তো হাতে গোনা ট্রেনার পাওয়া যাবে না ওনার মতো। আর উনি এমন ভাবে বুঝায়, এই কোর্সের মাধ্যমে আমরা ফ্রিল্যান্সিং সাথে নিজের একটা বিজনেস স্টার্ট করতে পারি। উনি বেসিক থেকে যেন অ্যাডভান্স পর্যন্ত একটা স্টুডেন্ট পুঙ্খানুপুঙ্খ ভাবে বুঝতে পারে। মানে আমরা যে টাকা দিয়ে এনরোল করছি আসলে এটা কোনো টাকা দিয়ে বিবেচনা করা যাবে না।
এক্স্যাক্টলি, কারণ আমাদের ডিজিটাল মার্কেটিং এর বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা, এটা আমরা শুধুমাত্র 1000 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আমরা এতগুলো ফ্যাসিলিটিস দিয়েছি যে বলার বাইরে। ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সের ক্লাসটা 1 ঘন্টা 15 মিনিট করে ক্লাসগুলো হবে, কিন্তু বর্তমানে কিন্তু আমরা 2 ঘন্টা করে আপনাদের ক্লাসগুলো নিচ্ছি ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে। তো এই বিষয়ে কিছু বলেন।
যারা এনরোল করেছি সবাই হচ্ছে বেসিক লেভেলে, আমাদের কাছে হচ্ছে বোঝাটা অনেক কষ্ট হয়ে যায় 1 ঘন্টা। সেখানে শুভ স্যার নিজের টাইম থেকে আমাদেরকে আরো 1 ঘন্টা বাড়িয়ে 2 ঘন্টায় আমাদের ক্লাসটা নিচ্ছে। এত প্রশ্ন ওনার চ্যাট বক্সে জমা হয়, উনি কখনো বিরক্ত হয় না এই জিনিসটা। এটার জন্য আসলে অনেক বেশি thank you so much.
আচ্ছা, তো বান্ডেল প্যাকেজে ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গ্রাফিক্সেও কিন্তু প্রফেশনালি আপনারা স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন। তো এই যে একটা কোর্সের মধ্যে আপনারা বিভিন্ন স্কিল ডেভেলপ করতে পারছেন, এ বিষয়ে কিছু বলেন।
প্রায় 5-7টা ক্লাস করছি এবং স্যার যেভাবে বুঝায় অসাধারণ। প্রথম ক্লাসগুলো করাই কিন্তু আমি অনেক দূর আগাই গেছি। এত সুন্দরভাবে বুঝায়, আমরা এত বিরক্ত করি, এত প্রশ্ন করি, কিন্তু স্যার কখনোই বিরক্ত হন না এবং খুব সুন্দরভাবে জিনিসগুলো আমাদেরকে বুঝায় দেয়। পাশাপাশি গ্রাফিক ডিজাইনের যেই পেজটা আছে আলাদা করে, উনি ওখানেও খুব সুন্দরভাবে জিনিসগুলো বুঝায় দেওয়ার চেষ্টা করেন। বা
আপনাদের প্রথমে আমরা বলেছিলাম উইকলি হচ্ছে আপনাদের 2 দিন ক্লাস নিব, কিন্তু এখন এভরি উইকে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা রিভিউ ক্লাসও অ্যাড করেছে।
হ্যাঁ, রিভিউ ক্লাসের মাধ্যমে আমাদের যদি কোনো প্রবলেম থাকতেছে আমরা তৎক্ষণাৎ স্যারের কাছে জিজ্ঞেস করতে পারতেছি এবং স্যার জিনিসগুলো খুব সুন্দরভাবে আবার শুরু থেকে একদম বুঝাই দেওয়ার চেষ্টা করতেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমাদের জন্য।
SR DREAM IT আরেকটা স্পেশাল বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের অনলাইন সাপোর্ট। আমরা হচ্ছে প্রতিদিন আপ টু 10 আওয়ার্স হচ্ছে অনলাইন লাইভ সাপোর্ট দিয়ে থাকি এবং আমাদের স্টুডেন্টরা ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য কিন্তু আমাদের সাপোর্টে এসে কিন্তু তারা লাইভ সাপোর্টটা নিতে পারবে। তো এই বিষয়ে একটু বলবেন যে আমাদের SR DREAM IT online support নিয়ে।
SR DREAM IT online সাপোর্টটা এক্সেলেন্ট। কাজ করতে গেলে অবশ্যই আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে। তৎক্ষণাৎ আমরা SR DREAM IT support সিস্টেমে যাই এবং ওনারা যে কোনো সমস্যার সমাধান দিতে সক্ষম এবং আমরাও ওই সমস্যাটি কাটিয়ে উঠতে পারি।
সবার উদ্দেশ্যে একটু বলবেন যারা নতুন আছে যে তারা কেন SR DREAM IT আসা উচিত তাদের, এবং SR DREAM IT নিয়ে স্পেশাল ভাবে কিছু বলবেন।
ল্যাপটপ বা ফোনের মাধ্যমে আমরা বাসায় বসে যদি এরকম কিছু সুযোগ পাই যেখানে আমরা ঘরে বসে কাজ করে টাকা ইনকাম করতে পারবো, এটা আমাদের ফ্যামিলির জন্য, আমাদের নিজেদের জন্য অনেক ভালো কিছু। SR DREAM IT আমাদের এমন একটা সুযোগ করে দিয়েছে যে মানে আমরা ঘরে বসে আর্ন করতে পারবো এবং নিজে স্বাবলম্বী হইতে পারবো। আমরা খুবই খুবই খুশি।
লাস্টলি সবার উদ্দেশ্যে বলতে চাই, SR DREAM IT হচ্ছে 100% পজিটিভ রিভিউ প্রাপ্ত একটি প্রতিষ্ঠান এবং গভর্নমেন্ট ট্রেডমার্ক প্রাপ্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে স্কিল ডেভেলপ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য কিন্তু আপনারা আমাদের এখান থেকে অনলাইন লাইভ সাপোর্টও নিতে পারবেন। So thank you so much everyone for watching. যারা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের পেজে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশন করে আমাদের এখানে অ্যাডমিশনটা কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।